মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করার স্বাদই অন্যরকম হয়।
নমস্কার বন্ধুরা, our village cooking and ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমরা চলে এসেছি একটা ভিন্ন রেসিপি নিয়ে। আজ তোমাদের রান্না করে দেখাবো রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট ডাল। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। মুড়ি ঘন্ট ডাল রান্না করার জন্য আমি পরিমাণ মতো মুগ ডাল নিয়ে নিয়েছি।
আর এদিকে নিয়ে নিয়েছি একটা রুই মাছ থেকে মাথাটা, আর এই মাথা দিয়েই মুগ ডালটা রান্না হবে। আর এদিকে মুগ ডাল রান্না করার জন্যে মশলা হিসেবে নিয়েছি কিছুটা গোটা জিরে, একটুখানি আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা টমেটো। রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করার জন্যে আমি ডালটা প্রথমে ভেজে নেব। তা আমি সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। আর এই মুগ ডালটা ভেজে রান্না করলে ভাজার সময়ই একটা অসাধারণ সেন্ট বেরোয়। রুই মাছের মাথা দিয়ে ডাল রান্না করছি। প্রথমে ডালটা দেখো কত সুন্দর করে আমি ভাজা ভাজা মতো করে নিয়েছি, হালকা একটু লাল লাল মতো হয়েছে। আর এভাবে ভাজলে এতটাই স্বাদ হয়, একবার রান্না করে খেলে তাহলে বোঝা যাবে যে কতটা স্বাদ হয়। তবে এখন আমার ডালটা ভাজা হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি জল। তাড়াতাড়ি করে ডালটা সিদ্ধ হওয়ার জন্যে আমি একটু ঢেকে দেবো, ঢেকে দিচ্ছি। এখনে আমি আঁচটাকে বাড়িয়ে দেবো। এদিকে আমি সমস্ত মশলাগুলো বেটে নিচ্ছি, আদাও দিয়ে দিচ্ছি। দেখি ডালটা কেমন সিদ্ধ হয়েছে। ডাল সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ আর হলুদ।
ভালো করে ডালের সঙ্গে আমি মিশিয়ে দেবো নেড়ে চেড়ে। কেটে রাখা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো ডালের মধ্যে দিয়ে দেবো। ডালটা আমি ভালো করে জল দিয়ে জ্বালিয়ে নিয়েছি, বাকিটা আমি সম্বারার পরে জ্বালিয়ে নেব। এবারে আমি ডালটাকে নামিয়ে দিচ্ছি। আর আমি মাছের মাথা দিয়ে যেহেতু ডালটা রান্না করছি, মাছের মাথাটা ভেজে ফোড়ন দিয়ে আমি ডালটা পুরোপুরি তৈরি করে নেব। মাছের মাথাটা আমি ভাজার জন্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাছের মাথার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে লবণ হলুদ। মাছের মাথা ভাজার জন্যে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা ভেজে নিচ্ছি। মাছের মাথাটা ভালো করে ভাজার জন্যে আমি একটু ভেঙে দিলাম, ভেতরটাও ভালো করে ভাজা হয়ে যাবে, তাতে টেস্টটা অনেকটা বাড়িয়ে দেবে। মাছের মাথা একদম কড়া করে ভেজে নিয়েছি। এবারে এই মাথাগুলো আমি যে ডালটা অনেকটা সময় জ্বালিয়ে রেখেছি, ওই ডালের মধ্যে এই মাথাটা আমি এবারে দিয়ে দেবো। ভালো করে আমি ডালের সঙ্গে মাছের মাথাটা মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো আমি ফোড়ন, দিয়ে দেবো আমি একটা শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো কিছুটা গোটা জিরে। ডালে আমি কিছুটা বাটা মশলা ব্যবহার করব। এখানে আছে শুধু জিরে আর একটুখানি আদা। এটাকে ভালো করে আমি ভেজে নেব। দিয়ে দেবো টমেটো কুচি। মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর তোমরা চাইলে মাছের মাথাটা আগে ভেজে সম্বারের সময়ও দিয়ে দিতে পারো, যেহেতু আমি ডালের সঙ্গে আমি পরে ভেজে দিয়ে দিয়েছি। আর আমার মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ডালটা দিয়ে দিচ্ছি।
ডাল রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দেবো। ডাল রান্নাটা পুরোপুরি কমপ্লিট, এবারে আমি নামিয়ে দিচ্ছি।
রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না হয়েছে, খেয়ে দেখো কেমন হয়েছে।
macher matha আর মুগের ডাল হেভি সুন্দর টেস্ট হয়েছে। রান্না করছে কে?
মা রান্না করেছে।
খুব সুন্দর হয়েছে। macher matha diye মুগের ডাল রান্না করার স্বাদই অন্যরকম হয়। বাড়িতে তোমরাও এইভাবে রান্না করে খাবে, ঘরোয়া পদ্ধতিতে রান্না করে খাবে, খুব ভালো লাগবে।
বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে আমরা কিভাবে অনুষ্ঠান বাড়ির মতো রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডালটা রান্না করলাম। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দাও, আর আমাদের our village cooking and blog চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।